শিশুদের নিয়ে প্রকৃতি পাঠ ও বনভোজন। শনিবার সারদা শিশুতীর্থ বজরাপাড়া স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে প্রকৃতি পাঠের পাশাপাশি বনভোজন অনুষ্ঠিত হল জলপাইগুড়ি বৈকুণ্ঠপুর রাজবাড়ি প্রাঙ্গণে। এদিন স্কুলের অরুণ থেকে প্রথম শ্রেণীর 172 জন ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন বনভোজনে। দুপুরের খাওয়ার মেনু ছিল ফ্রাইড রাইস, ডিম কষা, আলুর চিপস, চাটনি। সকালের টিফিন হয়েছে কেক ও মিষ্টি দিয়ে। সারদা শিশু তীর্থের আচার্য সঞ্জয় চক্রবর্তী বলেন যে পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের মধ্যে প্রকৃতি পাঠ ও ঐতিহাসিক জায়গার তথ্য সম্পর্কে শিশুদের অবহিত করা। এদিন শিশুরা খেলাধুলা, কবিতা আবৃত্তি, নাচ ও গানের মধ্য দিয়ে বনভোজনের আনন্দ উপভোগ করে।
হ্যাঁ, বজরাপাড়া সারদা শিশুতীর্থ জলপাইগুড়ি। আমরা প্রতি বছর প্রকৃতিপাঠ শিবিরের আয়োজন করি। একদম ছোট যে বিষয় বাচ্চাগুলো রয়েছে, ভাই বোন, অরুণ শ্রেণী থেকে প্রথম শ্রেণী পর্যন্ত। আমরা এবার এসেছি জলপাইগুড়ির প্রাচীনতম জায়গা রাজবাড়ি, রাজবাড়ি সংলগ্ন এলাকাতে আমাদের ভাই বোনেরা, আমাদের আচার্য আচার্য যারা রয়েছেন, সেবক সেবিকা, কার্যালয় প্রমুখ সকলে মিলে সুন্দরভাবে ভাই বোনদেরকে একটা প্রকৃতিপাঠ শিবিরের ব্যবস্থা করেছেন। তার সাথে আমাদের এইখানে একটু স্বল্পাহার, বনভোজনের এবং বিষয় রয়েছে।
মানে বাচ্চারা কিরকম যে মানে স্কুল থেকে স্কুলে গন্ডি বেরিয়ে মুক্ত আকাশে কি
স্কুলের গণ্ডি বেরিয়ে মুক্ত আকাশে প্রকৃতি সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার জন্য আমাদের দাদা দিদিরা তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই দিনটি পালিত করছেন।
কোন ক্লাসের বাচ্চারা এসেছে?
অরুণ শ্রেণী থেকে প্রথম শ্রেণী পর্যন্ত ভাই বোনরা আজকে এসছেন।